হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my family vlog. Guys, আজকে আমরা আসছি গাজীপুর হোতাপাড়া, এখানে ফায়ারের কাজে আসছি একটা ফ্যাক্টরিতে, এডিসন ফুডওয়্যার লিমিটেড। এটা গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন ক্রোমে। তো এটাকে সাইডটা ভাই গ্রাম সাইড মতো একেবারে, সাইডে দেখেন রাইট ডাইন সাইডে গজারি বাগান, আর এই ওয়ালের উপরে না বানর বসে থাকে প্রতিদিন, কিন্তু ওই দিন আর দেখা যায়নি এর ভিতরে। তো ভালোই লাগছে সকাল সকাল। আর এখানে যে রিক্সাগুলো, এই রিক্সাগুলো চড়তেও অনেক মজা, কোনো আওয়াজ নেই, খুব মানে ভালোই লাগে, মানে গ্রামের ওয়েদার খুবই ভালো। তো আমরা এখানে গেছিলাম মূলত, আমরা যেহেতু ফায়ার অগ্নি নির্বাপক যন্ত্রের কাজগুলো করে থাকি সার্ভিসিং ফ্যাক্টরিতে, তো ওই ক্ষেত্রে আমাদের যাওয়া। তো আমরা দেখতে দেখতে অনেক দূর চলে আসছি। আর এটা হলো সিলভার কম্পোজিট ফ্যাক্টরির নাম, এটা এক বিএনপির নেতারই ফ্যাক্টরি। তো এই নেতা আওয়ামী লীগ সরকার থাকাকালীন সব কিছু ভিতরেই, সে বাইরে বেরই হতো না। এটার প্রায় পাঁচটা ছয়টা গেট আছিল, এটা অনেক বড় এরিয়া। আর আমরা দেখতে দেখতে ফ্যাক্টরির ভিতরে চলে আসছি। এখানে আমরা বোতলগুলো খালি করতে হয়, তো সবাই খালি করতেছে, আর এই ফাঁকে আমি একটু ব্লক করতেছিলাম। তো এইভাবে এইটা হলো পাউডার জাতীয় এবিসি, এটা দেখেন আমরা মাঠের ভিতরে ছাড়তে আছি কীভাবে, কিন্তু এটার জন্য রাগারাগি শোনা লাগছে, কারণ এটার জন্য বাইরের সমস্যা করে বা ফ্যাক্টরির ম্যানেজমেন্টও অনেক রাগারাগি করে। আর এখানে খোকন বৈশা বৈশা ও ছাড়তেছিল। তো এত রোদের তাপ ছিল তা দেখলে বুঝতে পারতেছেন যে মাথার চান্দি ফাইটে যাবে এমন অবস্থা। আর ফায়ারম্যান এত অলস অলস, এগুলো খালি করতে বলছি খালি করে নাই। মাঠটা দেখেন এত বড় মাঠ, হিসাব ছাড়া ভাই, এই সাইডটা পুরাই মাঠ। তো আমরা কাজ করছি পরে ছায়ার নিচে, কিন্তু প্রচুর গরম ছিল টিনের ভিতরে। শুধু এই কয়টা বোতল না, আরও বোতল আছিল, ওগুলা ভিতরের সাইডে ছিল রাখা, আর এগুলো এখানে। তাই এগুলো এখানে ওই সে খালি করা লাগে, এগুলো পুরো খালি করে তারপরে এখান থেকে নিয়ে গিয়ে আবার এগুলা মুখ খুলতে হয়, মুখ খুলে আবার ভরতে হয়। তো ছোট্ট করে একটা কথা বলি মাঝখানে, যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর যদি ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর এটা হলো ফায়ার সেফটি অফিসার, এই যে হাতে ডায়েরি আর সামনে fireman. Fire safety officer maximum ফ্যাক্টরিতে তারা এই ফিল্ড সম্বন্ধে কোনো ধারণাই নেই।
হ্যাঁ সুমন কই তুই? হ্যাঁ হালার গার হালা প্রেম করস কাজে আইয়া।
আর এটা হলো আমার ড্রাইভার সুমন, ও কাজে আসলেই সবসময় ও দূরে দূরে দিয়ে মোবাইলে কথা কয়, বউ নেই তারপরও মোবাইলে মোবাইলে দূরে দূরে দিয়ে কথা কয়, কোন শরীর লাগে জানি কে জানে, ওর অভ্যাস এরকমই।
হাই হালা প্রেম করতে গেছে হালা।
আর এখানে খোকন সাহেব সবসময় ব্যস্তই থাকে।
তো আমার উপরে একটু রাগ হয়েছিল। তো দেখতে দেখতে আমাদের প্রায় লাঞ্চ টাইম হয়ে গেল। তো লাঞ্চে আমরা খাবারে গেলাম হোটেলে খাইতে। এখানে আসছি, এখানে আগে অন্য মালিক ছিল হোটেলের, এখন চেঞ্জ হয়েছে। তো খাই মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংস এত পরিমাণ ঝাল, এর সাইডে আল্লাহর রহমতে আমি মনে হয় ভালো রান্না করতে পারি হোটেলে যে খাবারের মান দিছে। আর সুমন ড্রাইভার হইছে, ও সারাদিন ঘুরে ঘুরে কাজ না কইরা মাছের লেজা নিছে এত বড়, খাইতে যাচ্ছে গোবর গোবর করে, আর বেশি করে খাতেই পারি। তো খাবারটা ওরকম ভালো হয় নাই, মোটামুটি আর কি। ডেকোরেশন নতুন হোটেল হিসাবে যা করছে, কিন্তু খাবারের বাবুর্চির যে মান, বাবুর্চি রান্নাই করতে পারে না।
খা হালকা হালকা রাখতে খা। মাথা মাথা মাছটা দিলাম।
যত খাবারের মান ভালো থাকবে হোটেলে ততই মানুষ আরো আসবে, যত খাবারের খারাপ হবে ততই মানুষ দূরে চলে যাবে, এটাই স্বাভাবিক।
রে রান কই?
আর দেখতে দেখতে বিকাল টাইমে আর এক ঘটনা ঘটছে যে এখানে ফায়ার সার্ভিস থেকে লোক
রান নাই।
আপনারা দ্রুত আসেন, দ্রুত এসে যে যার লাইনে দাঁড়ায় যান।
আসছে, ইন্সপেক্টর, আর সে ট্রেনিং দিবে। তো এই পুরা মাঠ এখানে সিরিয়াল ভাবে সবাই এসে দাঁড়াইতে হবে।
লাইনের নাম্বার সামনে পিছে দেওয়া আছে। ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট executive to above দাঁড়াবে আপনাদের এক নম্বর লাইনে, এবং জুনিয়র supervisor to senior supervisor দাঁড়াবে দুই নম্বর লাইনে।
ফ্যাক্টরি প্রায় সাড়ে চার হাজার কর্মী আছে, সবাই পাঁচ মিনিট টাইম দিছে। তো পাঁচ মিনিট এক second time লাগছে, এটাও অ্যাডমিন সেকশনের লোক টাইম বলে দিছে যে যেখানে আমাদের সাড়ে
ম্যানেজমেন্ট মেল ফিমেল এক নম্বর লাইনে,
হ্যাঁ জেল্লো।
চার মিনিট আসার কথা সেখানে পাঁচ মিনিট এক সেকেন্ড কেন হইলো এটা নিয়েও আবার দুজন মহিলা আস্তে আস্তে সেটা নিয়ে অনেক কথা বলছে তারা।
আর ম্যানেজমেন্ট যারা ফিমেল আছে তারা দাঁড়াবে তিন নম্বর লাইনে। এক নম্বর লাইনে ম্যানেজমেন্ট জুনিয়র সুপারভাইজার to senior officer দাঁড়াবে দুই নম্বর লাইনে।
পুরাই অবস্থা খারাপ। এখানে এত পরিমাণ মানুষ, কেউ জুতা ছিঁড়ে গেছে, এই ছিঁড়ে গেছে।
আপনারা দ্রুত আসেন, দ্রুত এসে যে যার লাইনে দাঁড়ায় যান।
এখন এখানে আমাদেরকে আইনা দাঁড় করায় রাখছে যে আদার্স যারা লোক আছে বাইরের তারাও আসবে এখানে বাধ্যতামূলক কাজ ফালাই থেকে এখানে আসলো।
ম্যানেজমেন্ট তাদের ফ্লোর থেকে লোকজন সুন্দরভাবে ইভ্যাকুয়েশন করেছে। আমার কাছে টোকেন আছে, ওই টোকেনটা নিয়ে আপনারা নিশ্চিত করুন যে আপনাদের সেকশনে কোনো ম্যান পাওয়ার নেই।
ভাই বিশ্বাস করেন এত পরিমাণ রাগ হয়েছে বলার বাইরে।
হ্যাঁ, মাত্র আমি দিয়ে ফিটিং প্রিন্টিং অ্যাটেন্ডার নিশ্চিত করেছে তাদের ফ্লোরে কোনো ম্যান পাওয়ার নেই।
দেখেন এত পরিমাণ মানুষ, সব মাথা মাথা দেখা যায়। আর ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম, লাস্টে বলছে অ্যালাউ না, তারপর ফায়ারম্যানের দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করাইছি।
তার নার্সিং সেকশন থেকে সেকশন হেড এসেছে এবং তার নিশ্চিত করেছে তার ফ্লোরে কোনো ম্যান পাওয়ার নেই, সুন্দরভাবে ইভ্যাকুয়েশন করেছে।
আর এই এই ভিডিওগুলো আমি করছিলাম, লুকাই লুকাইয়া, কারণ ফ্যাক্টরিতে মোবাইল অ্যালাউ না।
আপনারা যে যার লাইনে সারিবদ্ধভাবে দাঁড়ায় যান। আমরা এখনো কিছুক্ষণের মধ্যে হেড কাউন্ট শুরু করে দেব।
তারপর আমরা বাইরের লোক হিসাবে মোবাইলে ভিডিও করতে পারছি।
আমি আবারও বলছি, আপনারা যে যার লাইনে ওভারঅল অগ্নি নির্বাপক, ধন্যবাদ সবাই, হাত নামাবেন।
আর কর্মী কোনো ফ্যাক্টরি যদি কর্মচারী থাকতো তাহলে সহজে করতে পারতো না যারা ওয়ার্কার আর কি। তো এখানে বয়ান দিতেছে, সবাই শুনুন।
আমরা যে কয়জনই আছে তারা যদি এখন পরা থাকি, যদি এখনই ব্যবস্থা করা যায় তাহলে আগুন লাগলে কিন্তু সে অগ্নি নির্বাপক দলের সদস্য সেটা কিন্তু আইডেন্টিফাই করা সহজ হবে, হবে না? তো ওভারঅল তিন শ্রেণীর লোকদের তিন ধরনের এখন থাকবে, অগ্নি নির্বাপক দলের এখন থাকবে, উদ্ধারকারী দলের এখন থাকবে এবং প্রাথমিক চিকিৎসা দলের এখন থাকবে। তারা প্রত্যেকটা ফ্লোরে এখন পরেই চলাচল করবে, ঘোরাঘুরি করবে। তাহলে সুবিধা হচ্ছে কোন সিঁড়িতে উঠে দ্রুত আগুনের কাছে যাওয়া যাবে, কোন দিকে আগুন দ্রুত ছড়াচ্ছে, এই তথ্যগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ফ্যাক্টরিটাকে বাঁচাবো। মনে রাখবেন, আমার ফায়ার সার্ভিস যেটা রয়েছে সেটা হচ্ছে মিনি ফায়ার সার্ভিস, আর আপনাদের এই অফিসের যেটা রয়েছে সেটা কিন্তু অনেক বড়। আমরা কিন্তু আপনাদের ইকুইপমেন্ট ব্যবহার করে আপনাদের আগুন নির্বাপন করি। তো ওভারঅল যদি আপনাদের ইকুইপমেন্ট ব্যবহার করে আপনারা আগুনটাকে নির্বাপন করতে পারেন তাহলে ক্ষতিও কম হবে, ফ্যাক্টরিও বেঁচে যাবে, আপনিও ভালো থাকবেন।